গাড়িটাতে এলুইল চারোটা কি চারোটা এলুইল গাড়ি এলুইল লাগানো আছে। গাড়িটাতে আমাদের asking price only ninety thousand.
Ninety thousand, মাত্র নব্বই হাজার টাকা।
Yes yes Ghana top of the top ভেরিয়েন্টের গাড়ি, এটাও নতুন গাড়ি, দুই হাজার বাইশের গাড়ি, দুই হাজার বাইশের, এটা অনলি এক মাস পুরনো।
দুই হাজার বাইশ মডেল, এটাও
যারা নাকি রাইট ফাইভ ডাবল ফাইভ হান্ড্রেড না, এক্সইউভি ফাইভ ডাবল দুই হাজার বাইশের গাড়ি, ডিজেল ভার্সনের গাড়ি।
এক মাস হলো মাত্র। আচ্ছা, হুম, ডাবল। হ্যালো বিয়ার জেলি ব্লগে আবারও সবাইকে স্বাগতম। তো আমি আজকে আবার আই পড়লাম আগরতলা ব্রাদার্স কারণলরিতে। ব্লগে আছে সন্ধ্যা। তো সন্ধ্যা নমস্কার।
নমস্কার, ব্রাদার্স কার এন্ড লরিতে আবারও জেএলডি ব্লকের প্রত্যেকটা সাবস্ক্রাইবার আর ভিউয়ার্সকে সুস্বাগতম। আজকে আপনাদের জেএলডি ব্লকের ভিউয়ার্স প্লাস সাবস্ক্রাইবারদের জন্য আজকে প্রাইভেট গাড়ির বেশুমার কালেকশন নিয়েছি। এক মাস পুরনো গাড়ি থেকে এগারো বছর পুরনো গাড়ি অবধি আমাদের কাছে প্রত্যেকটা গাড়ি অ্যাভেলেবেল আছে, যেখানে রয়েছে সিএনজি ভার্সনের অনেকগুলি গাড়ি, পেট্রোল ভার্সনের অনেকগুলি গাড়ি, ডিজেল ভার্সনের সেভেন সিটের গাড়ি অ্যাভেলেবেল অ্যাভেলেবেল রয়েছে। তো ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। যারা সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত অন্ততপক্ষে একটা সাবস্ক্রাইব করে দেবেন।
ঠিক আছে, তো আজকে কিন্তু জবরদস্ত কালেকশন নিয়ে আসলাম। পেটা আছে, তারপরে ওয়াগনার আছে, তারপরে এটা S U V five hundred.
Five hundred দুই হাজার বাইশের, তো ফাইভ হান্ড্রেড থেকে স্টার্ট করছি।
আচ্ছা ঠিক আছে, এটা থেকে স্টার্ট করা যাক আজকে।
এটা এক্সইউভি ফাইভ ডাবল ও, ফাইভ হান্ড্রেড না, এক্সইউভি ফাইভ ডাবল ও দুই হাজার বাইশের গাড়ি, ডিজেল ভার্সনের গাড়ি, মাইলেজ প্রায় আঠারো থেকে বিশ, সেভেন সিটারের গাড়ি, দুই হাজার বাইশের গাড়ি, ডাব্লু সেভেন।
আচ্ছা, হুম, ডাবল। আচ্ছা, হুম,
গাড়িটা ফুল সার্ভিসিং করিয়ে দেবো, Mobil Mobil filter, diesel filter, crown oil, brake oil, steering oil, fully everything full servicing করে গাড়িটাতে আমার আস্কিং প্রাইস অনলি অনলি নয় লক্ষ আশি হাজার টাকা, উইথ রিফাইন্যান্সও করিয়ে দেবো। সঙ্গে থাকছে এখানে এক বছরের যে আমাদের থেকে যে গাড়ি নেবেন সে সেই গাড়ির আমাদের ব্রাদার্স কার এন্ড লরির পক্ষ থেকে উইথ সার্টিফিকেট থাকবে এক বছরের ইঞ্জিন, গিয়ারবক্স, ক্রাউন ট্রান্সমিশনের স্পেয়ার পার্টস, পুরো ইঞ্জিন গিয়ারবক্স ক্রাউনের পুরো ওয়ারেন্টি গ্যারান্টি, লেবার এক্সপেন্সেস সবকিছু ওয়ারেন্টি গ্যারান্টি থাকছে এক বছরে। ট্রাস্ট ট্রু প্রমিস থেকে উইথ সার্টিফিকেট দিয়ে দেবো প্রত্যেকটা গাড়ির সঙ্গে এক বছরের।
আচ্ছা আচ্ছা, মানে এক বছরের সবকিছু গ্যারান্টি দিচ্ছেন, ওয়ারেন্টি দিচ্ছেন। আর
আর সবচেয়ে বড় কথা, দুই হাজার বাইশের দুই হাজার বাইশের এক্সইউভি ফাইভ ডাবল মাত্র আমাদের আস্কিং প্রাইস নয় লক্ষ আশি হাজার, all paper up to date, full servicing with refinance.
এটা রিফাইন্যান্স নিলে কত টাকা ডাউন দিতে হবে মিনিমাম?
এক থেকে দেড় লক্ষ টাকা দেন আর গাড়িটা আমরা রিফাইন্যান্স করিয়ে কাস্টমারকে ডেলিভারি দিয়ে দেবো।
এক থেকে দেড় লক্ষ টাকা, মানে দেড় লক্ষ টাকা দিয়ে আপনারা এখান থেকে নিতে পারতেছেন এসইউভি ফাইভ হান্ড্রেড। ভিতর কন্ডিশনটা দেখাই, এই যে দেখুন একদম দারুণ কন্ডিশন রয়েছে। যারা নাকি ফাইভ হান্ড্রেড খুঁজছেন তারা এটা নিতে পারেন, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে। তারপর নেক্সট কালেকশন,
নেক্সট কালেকশন হলো হুন্ডাই ক্রিয়েটা, অনলি এক মাস পুরনো। যারা নাকি রাইট, যারা নাকি একটা নতুন গাড়ির স্বপ্ন দেখছেন বা একটা নতুন গাড়ি নেওয়ার সিদ্ধান্ত করছেন, তারা নতুন গাড়ি শোরুম থেকে না কিনে আমাদের ব্রাদার্স কার এন্ড লরি একবার ভিজিট করে যান।
এক মাস পরে মাত্র
আমাদের অ্যাড্রেসটা হলো, আবারও বলে দিচ্ছি, এয়ারপোর্ট রোড বা V I P road, Durjanagar cooperative, near Deshbandhu club. Google ম্যাপে গিয়ে দেশবন্ধু ক্লাব লিখলে আমাদের শোরুমের গেটের মধ্যে নিয়ে আসবে। আর সেটা নতুন গাড়ি নেওয়ার চিন্তা ভাবনা থাকলে নতুন গাড়ি একবার অন্তত পক্ষে ব্রাদার্স কার এন্ড লরিতে ভিজিট করে যান। মাত্র এক মাস পুরনো, শোরুম থেকে বের করার পরে মাত্র পাঁচশো থেকে সাতশো কিলোমিটার রান হয়েছে গাড়িটা।
মাত্র সাতশো।
গাড়িটা টপ অফ the top ভেরিয়েন্টের গাড়ি, একটা টপ ভেরিয়েন্টের গাড়ি হন্ডাই ক্রিয়েটা হয় না, অটোমেটিক গিয়ার থেকে টপ অফ the top ভেরিয়েন্টের গাড়ি, অটোমেটিক, গাড়িতে ক্লাচ নেই।
ওয়াও মাই গড।
আপনি ঘরে বসে থেকে মাত্র পাঁচশো থেকে গাড়ি ডেলিভারি হওয়ার পরে পাঁচশো থেকে সাতশো কিলোমিটার রান হয়েছে। একদম প্যানারোমিক প্যানারোমিক সানরুফ,
আচ্ছা আচ্ছা, এটা প্যানোরামিক সানরুফ না, মানে পুরোটা খুলে না যেটা।
হ্যাঁ, panoramic sunroof, top of the top ভেরিয়েন্টের গাড়ি, অটোমেটিক ভার্সনের গাড়ি আছে।
আচ্ছা আচ্ছা,
গাড়িটা
একদম তো মানে শোরুম কন্ডিশন রয়েছে, মাত্র এক মাস পুরনো।
এক মাস পুরনো, এক মাস পুরনো গাড়িটা। আমার কাছে সবচেয়ে বড় কথা হলো আমার কাছে ইনভয়েস আছে গাড়ির।
হুম
গাড়িটা অন রোড প্রাইস উনিশ লক্ষ নব্বই হাজার টাকা, প্লাস গাড়িতে ইন্টেরিয়ার কোম্পানি থেকে ইন্টেরিয়ার শোরুম থেকে ইন্টেরিয়ার লাগানো আছে বারো হাজার টাকা।
হুম আচ্ছা
টোটাল আমার গিয়ে গাড়িটা পড়েছে বিশ লক্ষ দুই হাজার টাকা।
আচ্ছা,
এক মাস পুরনো গাড়ি, পাঁচশো থেকে সাতশো কিলোমিটার রান হয়েছে গাড়িটা। আমরা প্রায় আড়াই লক্ষ টাকার উপরে ডিসকাউন্ট দিয়ে গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক মাস পুরনো গাড়ি, বিশ লক্ষ দুই হাজার টাকার গাড়ি, সতেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা উইথ কোম্পানির ওয়ারান্টি গ্যারান্টি পাঁচ বছর কি চার বছরের থাকে।
একদম একদম দেখতে পাচ্ছেন বন্ধুরা, একদম ফ্রেশ কন্ডিশন রয়েছে ভিতরে কন্ডিশনটা, এবং কোথাও কোনো ক্র্যাচেস নেই, মাত্র একদম নতুন গাড়ি, মাত্র এক মাস বয়স হয়েছে। এবং এটা তো কোম্পানি হচ্ছে অ্যালয় না, কোম্পানি হচ্ছে অ্যালয় রয়েছে, মানে কি বলবো একদম মানে শোরুম কন্ডিশনের গাড়ি রয়েছে, এক মাস বয়স।
হ্যাঁ,
তারপর নেক্সট কি দেখাচ্ছেন? আজকে তো খুব জবরদস্ত গাড়ি, একটা তো একটা খুব জবরদস্ত,
নেক্সট হলো আরেকটা WagonR top of the top ভেরিয়েন্টের গাড়ি, এটাও নতুন গাড়ি, দুই হাজার বাইশের গাড়ি, দুই হাজার বাইশের গাড়ি।
দুই হাজার বাইশ মডেল এটাও। আচ্ছা,
গাড়িটা আমাদের asking price company fitted C N G, top টপ অফ the top মডেলের গাড়ি, চারোটা power window, company fitted music system সবকিছু আছে গাড়িটাতে।
ওটাতে সিএনজি রয়েছে,
আমাদের আস্কিং প্রাইস অনলি অনলি ছয় লক্ষ আঠাশ হাজার টাকা, দুই হাজার বাইশের গাড়ি।
ছয় লক্ষ আঠাশ হাজার, দুই হাজার বাইশ মডেল, দুই হাজার বাইশ মডেল, ছয় লক্ষ আঠাশ হাজার টাকা, কোম্পানি ওটা সিএনজি।
মাত্র এক লক্ষ টাকার মতন বা তার কম দিলেও গাড়িটা আমরা রিফাইন্যান্স করে কাস্টমারকে ডেলিভারি দিব, সঙ্গে ফুল সার্ভিসিং আর সঙ্গে থাকছে উইথ সার্টিফিকেট এক বছরের gear, ground, gear box, engine, ট্রান্সমিশনের পুরো ওয়ারেন্টি গ্যারান্টি, এক বছরের লেবার চার্জ, স্পেয়ার পার্টস যা লাগে সম্পূর্ণ গ্যারান্টি ব্রাদার্স কার এন্ড লরির তরফ থেকে।
তো বন্ধুরা এটা কিন্তু গ্যারান্টি সব শোরুমে দেয় না, এখানে কিন্তু আপনারা ইঞ্জিনের গ্যারান্টি পাচ্ছেন, সবকিছু গ্যারান্টি পাচ্ছেন, কোনো অসুবিধা নেই। এই যে দেখুন, গাড়িটা খুবই দারুণ কন্ডিশন হচ্ছে, ভিতরে কন্ডিশনও, এবং চার দরজাতে পাওয়ার উইন্ডো পাচ্ছেন। এখানে রয়েছে মিউজিক সিস্টেম এবং সবকিছু রানিং কন্ডিশন রয়েছে, কোথাও কোনো ক্রাইসিস নেই। এটাও দুই হাজার বাইশ মডেল, জিরো ওয়ান নাম্বার রয়েছে, আগরতলা নাম্বার। তারপর নেক্সট রয়েছে আবার সেন্ট্রো, হুন্ডাই সেন্ট্রো,
এটা হলো হুন্ডাই সেন্ট্রো গাড়ি, এটা দুই হাজার বাইশের টপ অফ the top ভেরিয়েন্টের গাড়ি, পেট্রোল ভার্সনের গাড়ি, দুই হাজার বাইশ মডেল, ইয়ার অফ ম্যানুফ্যাকচারিং দুই হাজার বাইশ।
এটা তো দুই হাজার বাইশ মডেল। আচ্ছা আচ্ছা,
এই গাড়িটা পেট্রোল পেট্রোল ভার্সনের গাড়ি, এটা নতুন প্রাইস প্রায় ছয় লক্ষ পঞ্চাশ হাজার টাকার উপরে।
হুম,
আমাদের আস্কিং প্রাইস গাড়িটাতে অনলি চার লক্ষ বিশ হাজার টাকা উইথ রিফাইন্যান্স, উইথ রিফাইন্যান্স, ফুল সার্ভিসিং, এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি সবকিছু নিয়ে।
চার লক্ষ বিশ হাজার। তো এটাও ভিতরে কন্ডিশনটা একটু দেখাই। এই যে দেখুন ভিতরে একদম দারুণ কন্ডিশন রয়েছে, একদম ফ্রেশ। এটা দুই হাজার বাইশ মডেল, তবে গাড়ি পেট্রোল রয়েছে, হুন্ডাই সেন্ট্রো। এই যে দেখুন হুন্ডাই সেন্ট্রো, কোথাও ক্রাইসিস নেই, একদম দারুণ কন্ডিশন রয়েছে। নেক্সট নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট হলো most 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 of the demandable গাড়ি, Maruti Suzuki Eeco, company fitted C N G, দুই হাজার আঠারো গাড়ি, full servicing, all paper up to date with refinance, এক থেকে আশি হাজার টাকা থেকে এক লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিয়ে ফুল সার্ভিসিং করে রিফাইন্যান্স করিয়ে দেবো।
আচ্ছা,
গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস আছে অনলি চার লক্ষ দশ হাজার টাকা, যদি কেউ দিতে পারে আমার সঙ্গে আসুন।
চার লক্ষ দশ হাজার। কোন ইয়ার বলেছিলেন এটা?
দুই হাজার আঠারোর।
দুই হাজার আঠারো মডেল, চার লক্ষ দশ হাজার, কোম্পানি ওটা সিএনজি, সুজুকি ইকো। যারা নাকি ইকো খুঁজছেন কম প্রাইজে এবং বয়স কম, এটা নিতে পারেন। কোম্পানির সিএনজি রয়েছে, যে দেখুন কোথাও কোনো সিট কন্ডিশন খুবই দারুণ, একদম দারুণ কন্ডিশন রয়েছে। দুই হাজার আঠারো মডেল, ফার্স্ট ওনার তো এটা না, এটা ফার্স্ট ওনার রয়েছে।
হুম
তারপর আবার কি দেখাচ্ছেন নেক্সট কালার?
নেক্সট কালেকশন হলো এইট সিটার ডিজেলের গাড়ি,
হুম,
দুই হাজার বিশ উনিশ কি বিশের গাড়ি হবে, bumper to bumper A one condition, Mahindra Marazzo, five five star rating safety. আর গাড়িটা তে একদম এ ওয়ান কন্ডিশন আছে। গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস অনলি সাত লক্ষ টাকা, all paper up to date, full servicing with refinance করিয়ে দিয়ে দেবো।
অনলি সাত লক্ষ টাকা। এটা ডিজেল রয়েছে না?
ডিজেল।
সাত লক্ষ টাকা, এটা ডিজেল রয়েছে। মহিন্দ্রা মারাজো সেভেন সিটার গাড়ি, এটা হচ্ছে সেভেন সিটার গাড়ি। যারা নাকি সেভেন সিটার গাড়ি খুঁজছেন এটা নিতে পারেন। এবং সিট কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম দারুণ। এই যে দেখুন ভিতরে কন্ডিশন, দুই হাজার আঠারো মডেল। তারপর নেক্সট হচ্ছে আবার
নেক্সট অ্যানাদার পেট্রোল ভার্সনের গাড়ি, ফ্যামিলি সেভেন সিটার গাড়ি, সেভেন সিটার গাড়ি, ফ্যামিলি সেভেন সিটার গাড়ি।
এটা সেভেন সিটার রয়েছে এটাও। আচ্ছা,
এই গাড়িটা রেনল্ট ট্রাইবার, এই গাড়িটা অন রোড অন রোড নতুন গাড়ির দাম প্রায় সাড়ে আট লক্ষ টাকার কাছাকাছি।
হুম,
এই গাড়িটা দুই হাজার একুশের গাড়ি বা বিশের লাস্টে বা একুশের গাড়ি।
হ্যাঁ,
গাড়িটাতে আমাদের আস্কিং প্রাইস আছে অনলি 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 সাড়ে চার লাখ, সাড়ে চার লাখ টাকা, full paper up to date with refinance সহকারে, পেট্রোল ভার্সনের গাড়ি।
সাড়ে চার লাখ টাকা। এটাতে পেট্রোল রয়েছে এটাও না?
একদম গাড়ি ইন্টেরিয়রটা দেখুন, ড্যাশবোর্ড একদম বিএমডাব্লিউ গাড়ির মতো।
পেট্রোল রয়েছে এটাও। আচ্ছা আচ্ছা, একদম টাচ স্ক্রিন রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে। এখানে এসির কন্ট্রোলার পাচ্ছেন, সিট কন্ডিশনও খুবই দারুণ। সেভেন সিটার, এই যে দেখুন এটা সেভেন সিটার গাড়ি। যারা নাকি কম প্রাইসে সেভেন সিটার গাড়ি খুঁজছেন তারা এটা নিতে পারেন।
তারপর
আরেকটা গাড়ি, যারা নাকি সেকেন্ড হ্যান্ড ভালো নতুন সেকেন্ড হ্যান্ড বাইক আর স্কুটির থেকে কম দামে গাড়ি কেনার ইচ্ছা, এটা হলো ফোর্ড ফিগো। গাড়িটা টপ অফ the top ভেরিয়েন্টের গাড়ি। গাড়িতে দুইটা পাওয়ার, দুইটা এয়ার ব্যাগ আছে, পাওয়ার স্টিয়ারিং, চারটা পাওয়ার উইন্ডো, company fitted original A one কন্ডিশনে মিউজিক সিস্টেম।
আচ্ছা
গাড়িটাতে এলুইল, চারোটা কি চারোটা এলুইল গাড়ি, এলুইল লাগানো আছে। গাড়িটাতে আমাদের asking price only ninety thousand.
Ninety thousand, মাত্র নব্বই হাজার টাকা।
Yes yes, এতগুলো একদম টপ অফ the top ভেরিয়েন্টের গাড়ি নব্বই হাজার, দুই হাজার পনেরো কি ষোলোর গাড়ি।
তো বন্ধুরা মাত্র নব্বই হাজার টাকা দিয়ে, মাত্র নব্বই হাজার টাকা দিয়ে এখান থেকে গাড়ি নিতে পারতেছেন। দেখতে পাচ্ছেন ভিতরে কন্ডিশনটা খুবই দারুণ, কমিউনিটি মিউজিক সিস্টেম লাগানো রয়েছে এবং সবচেয়ে প্লাস পয়েন্ট হচ্ছে এটাতে দুই দুটি এয়ার ব্যাগ পাচ্ছেন, এখানে একটা পাচ্ছেন, ওইখানে একটা পাচ্ছেন। সেফটি ফিচারও খুবই ভালো এটার, দুই দুটি এয়ার ব্যাগ পাচ্ছেন, মাত্র নব্বই হাজার টাকা এটা নিতে পারতেছেন বন্ধুরা। নেক্সট হচ্ছে আবার
এটা এটা দুই হাজার বারো কি তেরো, বারো কি এগারো কি বারোর গাড়ি হবে।
আচ্ছা হুম
আর এটা সিএনজি ভ্যান, সিএনজি ভ্যান। এটাতে আমাদের না একটা কাস্টমারের গাড়ি আমাদের কাছে দিয়ে গেছে সেল করার জন্য।
আচ্ছা আচ্ছা
আপনারাও যদি চান আমাদের কাছে কোনো গাড়ি ব্রাদার্স কার এন্ড লরির কাছে দিয়ে গিয়ে সেল করে দেওয়ার জন্য দিয়ে যেতে পারেন, একদম সুলভে দামে বিক্রি করে দেব। এটা আমাদের আস্কিং প্রাইস আছে অনলি অনলি এক লক্ষ বিশ হাজার টাকা কাস্টমারের আস্কিং প্রাইস। অন টেবিলে আসুন, কিছু একটা নেগোশিয়েবল করিয়ে দেব।
এক লক্ষ বিশ হাজার টাকা। কোন ইয়ারে বলেছিলেন এটা?
এটা দুই হাজার এগারো কি বারো।
এগারো কি বারো। তারপর আমি নাম্বার দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, এগারো কি বারো, এক লক্ষ বিশ হাজার টাকা। সিএনজি লাগানো রয়েছে, ভ্যান, সুজুকি ভ্যান। তো বন্ধুরা এখানে কালেকশন দাদা ছিল, ছোট্ট একটা আপডেট দিলাম, নেক্সট আবার আসলে আবার আপডেট দিয়ে দিব।
আবারও বলছি, আপনাদেরও যদি কোনো গাড়ি সেল করবেন, সেল করারও ইচ্ছা আছে, আমাদের কাছে আসুন, একদম সুলভের দামে আমরা কিনে দেবো। না হলে আসুন আমাদের কাছে দিয়ে যান, পেপার ওয়ার্ক করে যান, আমরা সুলভের দামে কিছু একটা মূল্যের বিনিময়ে আমরা গাড়ি সেল করে দেব।
আর বিশেষ এখানে আবার অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের অ্যাড্রেসটা হলো দুর্জয়নগর কোঅপারেটিভ নিয়ার দেশবন্ধু ক্লাব। আর আমাদের অফিসের টাইম হলো সকাল আটটা থেকে রাত নটা অবধি, সাড়ে নটা অবধি। এনি টাইম আসুন, আপনাদেরকে hundred out by hundred service দেওয়ার চেষ্টা করবো। গুগল ম্যাপে গিয়ে দেশবন্ধু ক্লাব লিখবেন, আমাদের অ্যাড্রেসে চলে আসবে। টাটা, বাই বাই, সায়োনারা।
ঠিক আছে, তো বন্ধুরা আজকে ব্লগ আমি এখানে শেষ করবো। আর এখন অনেকে বাংলাদেশ থেকে ফোন করেন বা মেসেজ করেন যে এটা কোন জায়গা, এটা হচ্ছে ত্রিপুরা, মানে ত্রিপুরা আগরতলা, ইন্ডিয়াতে, ইন্ডিয়া ত্রিপুরা আগরতলাতে, ঠিক আছে। তো বন্ধুরা আজকে ব্লগ আমি এখানে শেষ করবো।
হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে।
বলো।
Tata, bye bye.